সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে অফিস কক্ষে বিএনপি নেতাকর্মীদের তালা। ছাত্ররা ভাবছে তাদের দলটি নির্বাচনে জিতে যাবে। ক্ষমতা আর সংসদের আসনের লোভ দেখিয়ে তরুণদের কেনা যাবে না, মন্তব্য হাসনাতের। সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন, অধিভুক্তি বাতিলকে সাধুবাদ, চব্বিশ ঘন্টার মধ্যে ঢাবির সহ উপাচার্যের পদত্যাগ দাবি। নসরুল হামিদের ছেলের কোটি টাকার ফ্ল্যাট, দশ কোটি টাকা সহ সতেরো ব্যাংক হিসাব জব্দের আদেশ। পুলিশের ওপর হামলায় ছাত্রদল যুবদলের ছয় নেতাকর্মী শনাক্ত। একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না ইসলামী আন্দোলন ও বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে অফিস কক্ষে বিএনপি নেতাকর্মীদের তালা। রাজশাহীর বাঘায় প্রধান শিক্ষক আনিসুর রহমানের পদত্যাগের দাবিতে বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ শেষে অফিস কক্ষে তালা লাগিয়ে দেন। এদিকে প্রধান শিক্ষকের অফিস কক্ষে তালা দেওয়ার বিরুদ্ধে বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে। সোমবার সকাল সাড়ে এগারোটায় উপজেলার বাউসা হারুনার রশিদ শাহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়। জানা যায়, বাউসা হারুনার রশিদ শাহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার খেলাধুলা অনুষ্ঠিত হচ্ছিল। এ সময় বিএনপির নেতাকর্মীরা খেলাধুলা বন্ধ করে দিয়ে দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের লাঞ্ছিত করেন। এ বিষয়ে বাউসা ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউল করিম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, প্রধান শিক্ষক বিদ্যালয়ের নিয়োগ বাণিজ্য, অনিয়ম, দুর্নীতি, অনৈতিকভাবে বিদ্যালয় পরিচালনা করে আসছিলেন। টাকার বিনিময়ে বিদ্যালয়ের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কিছু লোক নিয়োগ করা হয়। এই টাকা দিয়ে বিদ্যালয়ের উন্নয়নের দাবি করা হয়। এতে প্রধান শিক্ষক রাজি না হওয়ায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ শেষে অফিস কক্ষে তালা ঝুলিয়ে দেওয়া হয়। পরে স্থানীয়দের অনুরোধে তালা খুলে দেওয়া হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনিসুর রহমান বলেন, বিদ্যালয় পরিচালনা কমিটির মেয়াদ শেষ হওয়ায় সভাপতি পদে বিএনপির সমর্থিত তিনজন ও জামায়াতের সমর্থিত একজন আবেদন করেছেন। বিএনপির নেতাকর্মীরা দাবি করেন তাদের তিনজনের নাম শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাকে অবগত করার পর সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। পুলিশ গিয়ে অফিস কক্ষের তালা খুলে দেয়। ছাত্ররা ভাবছে তাদের দলটি নির্বাচনে জিতে যাবে। সম্প্রতি এক গণমাধ্যম সাক্ষাৎকারে ছাত্রদের নতুন দল প্রসঙ্গে সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার পুত্র ডক্টর রেজা কিবরিয়া বলেন, তারা ভাবছে তারা দল গঠন করবে আর তা নির্বাচন করে জিতে চলে আসবে।
ছাত্ররা কি করছে এমন প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। তিনি আরো বলেন, এটাকে তারা ছেলে খেলা ভেবেছে, এটা কত কঠিন জিনিস তা তারা বোঝে কিনা আমি জানি না। এ সময় তিনি আর উল্লেখ করেন, ছাত্ররা ভাবছে তারা একটি দল তৈরি করবে আর সেটি জনপ্রিয় হয়ে যাবে আর তার নির্বাচন জিতে চলে আসবে আর সে দলটা বাংলাদেশে এক নম্বর দল হয়ে যাবে। এ সময় বাংলাদেশের জনপ্রিয় দল কোনটা এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, বাংলাদেশের জনপ্রিয় দল তো একটাই, সেটা হলো বিএনপি। জামায়াতও জনপ্রিয়, কিন্তু বিএনপির সঙ্গে তো ছাত্রদের দলের কোনো তুলনা হয় না। ক্ষমতা আর সংসদের আসনের লোভ দেখে তরুণদের কেনা যাবে না, মন্তব্য হাসনাতের। ক্ষমতা আর সংসদের আসনের লোভ দেখে তরুণদের কেনা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। সোমবার জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে চুয়াডাঙ্গা রাইজিং ছাত্র জনতার মতবিনিময় সভায় অংশ নিয়ে একথা বলেন তিনি। হাসনাত আব্দুল্লাহ বলেন, ক্ষমতার লোভ আর সংসদের আসনের লোভ দেখিয়ে তরুণ প্রজন্মকে কেনা যাবে না। আমাদেরকে হাসিনা কিনতে পারেনি, আওয়ামিলিগ কিনতে পারেনি। এ তরুণ প্রজন্মের সঙ্গে আপনারা বেইমানি না করে বরং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর চেষ্টা করুন। তিনি আরো বলেন, আওয়ামিলিগ আগামীতে নির্বাচনে আসবে কি আসবে না, রাজনীতি করবে কি করবে না, এসব আলাপ আলোচনা অনেক পরে। তার আগে খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে, ওবায়দুল কাদের ও আসাদুজ্জামান খান কামালের বিচার নিশ্চিত করতে হবে। এছাড়া আওয়ামী লীগের কমিটি ধরে বিচার করতে হবে। বিচারের পূর্বে যারা আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চান তাদেরকে বলতে চাই, যারা আমাদের জুলাই গণ অভ্যুত্থানে দেখেছেন তাদের হারানোর কিছু নেই। আওয়ামী লীগের নির্বাচনে আসার আলাপ বাদ দিয়ে প্রত্যেক রাজনৈতিক দল থেকে তাদের বিচার নিশ্চিতের আওয়াজ তুলুন। সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন, অধিভুক্ত বাতিলকে সাধুবাদ, চব্বিশ ঘন্টার মধ্যে ঢাবির সহ উপাচার্যের পদত্যাগ দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজধানীর সাত সরকারি কলেজের অধিভুক্তি বাতিলের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন ওই কলেজগুলোর আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে তারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য মামুন আহমেদের পদত্যাগের দাবি করেছেন। এর মধ্যে দাবি পূরণ না হলে রাজধানীর নিউ মার্কেট থানা ঘেরাও করার হুমকি দিয়েছেন। পাশাপাশি সাত কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো যানবাহন চলতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। নসরুল হামিদের ছেলের কোটি টাকার ফ্ল্যাট, দশ কোটি টাকা সহ সতেরো ব্যাংক হিসাব জব্দের আদেশ। সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ছেলে জারিফ হামিদের নামে থাকা একটি ফ্ল্যাট ক্রোক এবং তার সতেরোটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। এছাড়া জারিফের বিদেশ যাত্রায়ও নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন সোমবারে আদেশ দেন। দুদকের তথ্য বলছে, নসরুল হামিদের ছেলে জারিফ হামিদের নামে বনানীতে একটি ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটের প্রদর্শিত অর্থমূল্য এক কোটি সাতাশ লাখ টাকা। এছাড়া বিভিন্ন ব্যাংকে তার নামে সতেরোটি হিসাব রয়েছে। এসব ব্যাংক হিসাবে দশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা জমা রয়েছে। এছাড়া পঞ্চাশ লাখ টাকার সঞ্চয়পত্র রয়েছে তার নামে। ষোলো জানুয়ারি নসরুল হামিদ ও তার স্ত্রীর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুদকের পক্ষ থেকে আদালতকে জানানো হয়, প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে নসরুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে স্ত্রী সীমা হামিদের নামে জ্ঞাত আয়ের সঙ্গে ছয় কোটি আটানব্বই লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনে সহায়তা করেন। পুলিশের ওপর হামলায় ছাত্রদলের যুব দলের ছয় নেতাকর্মী শনাক্ত। ছাত্রদলের কেন্দ্রীয় নেতাকে ছিনিয়ে নিতে পুলিশের উপর হামলার ঘটনায় জড়িত ছাত্রদল যুবদলের ছয় নেতাকর্মীকে শনাক্ত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাদের মধ্যে দুজন শুক্রবার ভোরে রাজধানীর নিউ মার্কেট থানার সামনে পুলিশের উপর হামলায় নেতৃত্ব দিয়েছিলেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, শনাক্ত হওয়া ছয় নেতা হলেন কলাবাগান থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সহ সাধারণ সম্পাদক মেহেদী হাসান বেলাল, কলাবাগান থানা ছাত্রদলের সদস্য আল ওয়াসি এরিক, ধানমন্ডির যুবদল কর্মী মোহাম্মদ শরীফুল ইসলাম দুর্জয়, ধানমন্ডি থানা যুবদলের সাবেক সহ সভাপতি আশরাফুল আলম পারভেজ বর্তমানে যুবদল করেন ও ধানমন্ডি থানা ছাত্রদলের নেতা চঞ্চল ও কর্মী সালমান। সেদিন থানার সামনে যে চল্লিশ পঞ্চাশ জন ব্যক্তি জড়ো হন, তাদের নেতৃত্বে থাকা ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন শরীফুল ইসলাম ও মেহেদী হাসান। একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না ইসলামী আন্দোলন ও বিএনপি। ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে বিএনপির মহাসচিবের বৈঠকে তারা ফেসিবাদ বিরোধী শক্তিগুলো পরস্পর আঘাত করে কথা না বলা সহ দশটি বিষয়ে একমত হয়েছেন। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম যৌথ সিদ্ধান্তগুলো পড়ে শোনান। বৈঠকের সিদ্ধান্তগুলো হলো আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও অর্থ পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, ভোটাধিকার সহ মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত্য গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে নিয়ে আসা। এছাড়া বিএনপি মহাসচিব ও ইসলামী আন্দোলনের আমির ঐক্যমত্যে পৌঁছে ঘোষণা দেন যে আওয়ামী ফেসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করব, ফেসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবো না, আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফেসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকবে, ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবো না। বর্তমান প্রশাসনে বিদ্যমান আওয়ামী ফেসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করার বিষয়েও দল দুটির শীর্ষ নেতারা একমত হয়েছেন।